Hello guys, good morning, welcome back in Jolsanchi. এইদিকে দানাগুলোর অবস্থা খুব খারাপ। কালকে মা জল দিয়েছিলে?
কাল সকালে দিয়েছিলি।
সকালবেলা দিয়েছিলে।
বিকালে দেওয়া হয়নি।
গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল বাড়িতে তো একটা হইচই কাণ্ড। মইটা যাও এসে গেছে, এটা জয় দিয়ে গেল। সকালে ফোন করে খবর হয়েছে যে গ্রিলের দাদা বা মিস্ত্রি আসতে পারেন, বাট যে সমস্ত লিস্ট দিয়েছে সেগুলো জোগাড় করতে করতে তো আমরা হিমশিম। আর 10 মিনিট বলেছে, 20 মিনিট ওভার, এখনো খবর নেই।
আমার জায়গা নেই বাবু, আমার সেই প্যান্ট পরে এলাম না, চেয়ারে রাখো। আস্তে। এটা শুদ্ধ নিয়েছিস?
আসলে আমাদের সিঁড়িটা না অনেক দিন থেকে দিদিকে অনেকবার বলেছে, আজকে ফাইনালি সিঁড়ির কাজ শুরু হচ্ছে। এরপরেও তো অনেক দিন টাইম লাগবে, কিন্তু কথা হচ্ছে আজকে ঠাকুর ঠাকুর করে যেন হয়ে যায় ঠিকঠাকভাবে, কারণ আমাদের ওই দিকের জানলার পজিশনটাও খুব খারাপ হয়ে যাবে, দেয়ালের অবস্থাও খুব খারাপ হয়ে যাবে। এই যে এই হচ্ছে জিনিস, আপাতত দেয়ালে লাগানো হবে।
শুরু হলো কাজকর্ম, চলো ভিতরের দিকে।
হ্যাঁ, রড পেয়ে গেল কিন্তু ঢাললি।
কি হবে সেটাই দেখছি।
আজকে সকালে আমার থট গেল।
মানে ওইদিকে একদম তো পজিশন নেই, মানে কি করে যে হবে কি জানি। ওই কাকু আছেন, কাকুই দেখে নেবেন। এই রডটার মানে রড না, এই যাই হোক কিছু একটা হয়েছে, এটার ওজন হয়েছে 51 কেজি।
যেহেতু পৌরসভা, I mean Modi যোজনার ঘর, ফাটল আগে থেকে ধরেই গেছে। আমি ভাবছি এই যে ঠোকাঠুকি চলছে, বাঁচলে হয় ঘরটা।
হ্যাঁ, এইগুলো আবার কবে কি হবে কি জানি।
ওই আবার যাবে পাইপগুলোকে লাগানো হবে, সে কাজও তো তাড়াতাড়ি হাত দিতে হবে।
সবেতেই
সব কাজ এট এ টাইম। যেভাবে কাজকর্ম হচ্ছে আমরা শুরু শুরুই ভয় পাচ্ছিলাম, ভেঙে পড়ে যাওয়ার মতো নয়।
নয়। হ্যাঁ, আমরা ভাবছিলাম যে দেয়ালটাই না খসে পড়ে যায়। বাবা,
ভিতরে এসেছি, এখানটা দিয়ে যা আওয়াজ হচ্ছে না।
রূপা একটু এদিক থেকে নিয়ে নিবি?
কাটা যাচ্ছে না।
হ্যাঁ, ও ঠিক আছে বাবা,
এটা কি করবো?
রেখে দাও না, ওই ওই অ্যাঙ্গেল দিয়ে ঝালতে হয়।
রাজনা সারাক্ষণ এখানে বসে, এই যে এখানে বসেই এডিটিংটা সারছে। কখন যে মিনি ব্লগ দেবো নো আইডিয়া, তবে এটা বোধহয় বেশি জরুরি।
ওই ছেড়ে দাও, তুমি একটু ধরে দেখো, দেখি এদিকে মনে হয় যাবে নাকি। চলো, ওইটাও কি রডের ভিতর দিয়ে আছে?
যাচ্ছে ওই যে বাঁশটা দেখা যাচ্ছে, ওই বাঁশটাকে বার করতে। আমি তো ভাবতে পারছি যে
গ্যাসের গন্ধ যাচ্ছে না?
বাহ,
না না ধরতে হবে না, রূপা একটু ঠেকিয়ে দিলাম।
হ্যাঁ নাবা নাবা
ও
তাহলে
দরকার নেই, দরকার নেই।
আমি তো বললাম প্রথমে।
ঘড়িতে বাজে 11:30, আমাদের তো এখনো খাওয়া হয়নি, মানে মাও খায়নি, আমরাও খাইনি, কেউই খাওয়া হয়নি। মা বললো তুই খেয়ে নে, এক এক করে খাওয়াবে। এখন আমি খাবো, দিদি ওখানে বসে আছে, তারপরে আমার খাওয়া হয়ে গেলে আমি ওখানে গিয়ে বসবো, দিদি আসবে। খাবার আজকে ঘুগনি, মানে কালকের ঘুগনি ছিল, তার সাথে মুড়ি চানাচুর।
যাচ্ছি।
কোথায় গিয়েছিলিস?
বেলা তো অনেকটাই হয়েছে আর ওনারা কাজ করছেন, সো টিফিন আগে থেকে তো জানা ছিল না যে কিছু বানিয়ে রাখা হবে। মাকে বললাম অন্তত কাকা দোকান থেকে একটু মুড়ি টুড়ি কিছু এনে দাও। ঘড়িতে আপাতত 12:30, কাজ কখন শেষ হবেও তার ঠিক নেই।
টিফিনগুলো
মশলা দিলে হয়ে যাবে। যা আছে ঠিক আছে।
জয় আপাতত এতটা কাজ হয়েছে, হয়ে তো ওনারা টিফিন করতে গেছেন, আমরাও ভাবছি এবার স্নানটা করে নেব। বাবা, চারিদিকটার কি অবস্থা।
সারা সকাল আমার এখানে বসে বসে কেটে গেল, না একটা শর্টস এডিটিং হয়েছে, না একটা শর্টস দিতে পেরেছি, না তেমন কিছু ভিডিও হয়েছে। ঘড়িতে 1টার মতো বাজে, এবার ভাবছি গিয়ে স্নানটা সেরে নিই। যা হওয়ার হবে 200K সামনে। এই মুহূর্তে যে আমি শর্টসগুলো দিচ্ছি না, চ্যানেলটাও মোটামুটি নাড়াচাড়া খাবে, কিন্তু সব একসাথে হলে যা হয় সামলানো। আমার না এই সিঁড়ির এইটা দেখে প্রথম থেকে একটা কথাই মনে হচ্ছে, ওই কলকারখানায় হয় না সেই ট্রেন গাড়ি মানে হুশ করে ওপরে উঠে যাবে, এইরকমই মনে হচ্ছে।
বন্ধু, তোমার কি বক্তব্য? কাজ কি ভালো হচ্ছে?
খুবই সুন্দর,
মা, কাজ ভালো হচ্ছে? পছন্দ হচ্ছে?
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, পছন্দ হয়েছে।
আমরা এটাই ভাবছিলাম যে বালি সিমেন্ট হয়তো আরো লাগতে পারে, সেটাই হলো। আপাতত আমি আর বন্ধু যাচ্ছি বন্ধুদের বাড়িতে।
2 কিলো 200 বলা হচ্ছে, 2 কিলো 200 বলা হচ্ছে।
2 কিলো 500 500 দিয়ে
ও 2 কিলো 200 বলছে, 3 কিলো 200।
ঘড়িতে 3টের মতো বাজে, এই যা স্নান সারলাম, মানে খেতে তো আমাদের এমনিই দেরি হয়ে যায় ধরো, আর এটা তো একটা খুশির খবর। মাকে আর একবার জানাতে এলাম যে যখন এই সমস্ত কিছুই ভালো হচ্ছে তুমি দেখো। তো অবেলায় I think লাঞ্চের মেনু তো সবাই বুঝতে পেরেই গেছো, আমি জাস্ট তবু একবার দেখিয়ে দিলাম। আসলে আমরা তিনজনেই না ওখানে ছিলাম, অ্যাকচুয়ালি তিনজন না চারজন। ভাত টাত খেয়ে না একটু গড়িয়ে নিয়েছিলাম, না ঘুম হয়নি, ওই 4টের সময় কি আর ঘুম হয়, বাট তবুও আর কি একটু ক্লান্ত লাগছিল। আর এদিকে আজকে না আমার টিউশন অফই ছিল, অ্যাকচুয়াল আমি তো গ্যাপে গ্যাপে পড়াই, বাট ওদের এক্সাম চলছে, সো ভাবলাম পড়িয়েই দিই। তবে এখন ভাবছি পারবো, মনে হচ্ছে যেন আর একটু রেস্ট নিই, বাট ওরা এলে ওদের সাথে গল্প গুজব করতে করতে ঠিক হয়ে যাবে। কথা তো তোমাদের সাথে শেয়ার করা, আজকে ওই অ্যাঙ্গেলটা লাগিয়েছে, মোটামুটি তো আমি বুঝতে পারছি যে জিনিসটা কিরকম হতে পারে। সো একটা অ্যাপ্রক্স ক্যালকুলেশন করে আমরা বুঝতে পারছি আমাদের কিন্তু ওভার বাজেট যাচ্ছে। ধরো তোমরা তো জানোই যে আমাদের 200K family কাছাকাছি, এবার ওটাকে নিয়েও কিছু প্ল্যান আমরা করে রেখেছি, তারই মধ্যে এই সমস্ত, আসলে প্রথম থেকে তো বোঝা যায় না যে এই সমস্ত জিনিস ধরো 200 কেজি কবে হতে পারে। সো সিরিতারও প্ল্যান করে ফেলেছি। আমি ভাবছি যে কিভাবে কি সামাল দেবো। বললাম ইটু মায়ের আশীর্বাদ সমস্ত কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। আর আজকে না চ্যানেলটার রিচ প্রচণ্ড ডাউন, সকালের দিকে ভিডিও দিতে পারিনি, শর্টস এডিট হয়নি, 2টো থেকে 3টের মধ্যে দুখানা শর্ট গেছে, অ্যাকচুয়ালি না 3টের সময় করে একটা গেছে আর 4টের সময় করে একটা গেছে। মারাত্মক রিচ ডাউন, বাড়ছেই না চ্যানেল। এবার কাল থেকে দেখি আবার যদি সব কিছু ঠিকঠাক হয়, একটার জন্য একটা তো একটু হলেও হেজার হবেই।
আজকে তো অনেক দেরি হয়ে গিয়েছিল খাওয়া দাওয়া করে উঠতে, সমস্ত কিছু করে উঠতে, আর নদীর ধার যাইনি, আমার শরীরটা একদম ভালো লাগছিল না। যাই হোক আপাতত বসে আছি আমি, মা সবাই, মানে ওই ঘরে দিদি পড়াচ্ছে, আমরা এই ঘরে বসে আছি। মাকে বললাম একটুখানি হিমচে তো প্রচুর হয়েছে, হিমচের বড়া করো, একটু তেতো তেতো মুখে ভালো লাগবে। আর এখানে চলছে আমার নাচের ভিডিও পুরানো।
আর একটু বেসন দিতে হবে, তেতো হয়ে যাবে নে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, আর একটু বেসন দাও, সবাইকে দিয়ে দে।
চলো ধরো, তোর না তোদের জন্যই হয়েছে, তোর দুটো করে, দুটো করে দেবো।
হ্যাঁ দুটো তুলে নে, দুটো তুলে নে। হ্যাঁ
হিমচে বড়া দেখ তোর মুখে ভালো লাগবে। আর দুটো নিয়ে নে বাবু, দুটো নিয়ে নে।
তুই দুটো নিয়ে নে। কেমন হচ্ছে খেয়ে নে।
অঙ্কু কোখাঙ্গো হ্যাপি। পরোটা আলুর তরকারির সাথে আজকের ব্লগ এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।